হঠাৎই আমরা চলে এলাম অন্ধকার ঘুটঘুটে একটি জায়গায়, কুঁড়ে ঘর বা রাজপ্রাসাদ। যাই হোক বন্ধুরা, যেখানে মানুষ থাকে না সেখানে অন্ধকার তো থাকবেই। অনেক দিন পর এলাম ঘুরতে নতুন বাড়িতে। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যা তোমায় ঘুমাতে দেয় না। আজ হয়তো পিছিয়ে পড়েছি বন্ধুরা, কিন্তু একদিন নিজের স্বপ্ন নিজেই পূরণ করব। প্রতিটা মানুষ হয়তো এটাই চায়, কিছু সময় আর কিছু পরিস্থিতির অভাবে তা পূরণ করতে পারে না। ঠিক একইভাবে আজ আমরা চলে এসেছি আমাদের নতুন স্বপ্নের রাজপ্রাসাদে, মানে আমাদের নতুন বাড়িতে। তো চলো বন্ধুরা, নতুন বাড়িটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো দেখো এই বারান্দাটা তোমাদের দেখাচ্ছি, এখনও কিন্তু কাজ চলছে, কাজ এখনও কমপ্লিট হয়নি, অনেকটাই কাজ বাকি। আর এই যে অন্ধকার ঘুটঘুটে দেখছো, এটা একটা বাগান। তো এদিকে চলে এলাম আরেকটা ঘর দেখাতে। তো তোমাদের একটু একটু করে দেখাচ্ছিলাম। এদিকে দাদা ঝটপট করে উঠে পড়লো ওপরে, মানে দুতলায়। তো চলো আমিও উঠে পড়ি ধীরে ধীরে। আর পুরো অন্ধকার ছিল, তো বুঝতেই পারছো দেখে, তো ভীষণ ভয়ও লাগছিল, কারণ সেইভাবে তো আর যাওয়া হয় না। তো এদিকে অনেক দিন পর গেছি, গিয়ে দেখছি দরজাগুলো বেশ আটকে আটকে গেছে। আর দাদার কিন্তু গায়ে বেশ জোর, দাদা ধাক্কা মেরে মেরে দরজা খুলছিল। আমি রেগে গিয়ে বললাম, কি করছো কি করছো, ভেঙে ফেলবে নাকি, আস্তে করো। তো চলো এদিকে দেখাই। এই দেখো বেসিনটা দেখো, মনে হচ্ছে আমি সারা পাড়ার বাসন নিয়ে এসে বেসিনে মাজবো। তো এটা হলো রান্নাঘর, আর এখানে মার্বেলের কাজ চলছে। তো দেখে বুঝতেই পারছো মার্বেলের অলরেডি কাজ শুরু হয়ে গেছে, দুটো ঘরে কিন্তু মার্বেলের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু মার্বেল বসছিল তাই পুট্টিটাও অর্ধেকটাই হয়েছে। তো তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি। আর দাদা দেখো কতটা খুশি, মানে অনেক দিন পর গেছে কিন্তু দুজনে একসাথে ঘুরতে। সেইভাবে আর ঘুরতেও যাওয়া হয় না জানো তো বন্ধুরা, তাই তোমাদের মাঝে ভালো ভালো ভিডিও সেইভাবে শেয়ার করতে পারি না। বাড়িতে কতটা কাজ এগিয়েছে তোমাদের কিন্তু দেখাচ্ছিলাম। এটা হলো রুমের আরেকটা বারান্দা, এই রুমটায় আমরা থাকবো। আর এই দেখো পাশের রুমটায় চলো তোমাদের দাদাভাই কিন্তু ফুরফুরে হাওয়ার অনুভূতি নিচ্ছে। তো এই যে দুটো জানলা তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো জানলা দিয়ে কিন্তু বন্ধুরা এত সুন্দর মিষ্টি হাওয়া দেয় সন্ধ্যাবেলায়, বেশ ভালো লাগে। কারণ এই জানলার দিকে একটা বাগান আছে, বাগানটা পুরো ফাঁকা, তাই মিষ্টি হাওয়া দেয়। তো তোমার দাদাভাই বলছিল যে বেশ ভালো লাগে, মাঝে মাঝে সন্ধেবেলা যদি এখানে বসবো, এসে দুজনে গল্প করবো আর খাওয়া দাওয়া করবো। আর এই দেখো এই দেখো আমি বাড়িতে আসতে পারিনি তো কী হয়েছে, নতুন সদস্য বাড়িতে চলেই এসেছে টিকটিকি। আর এই দরজার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। দরজার ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে ঝটপট আমাকে কমেন্ট করে জানিও তো।
অনেক দিন পর বাড়িতে এসেছি, বাড়ির কাজ হচ্ছিল, তো ভাবছিলাম অনেকদিন আসবো আসবো, ফাইনালি আজকে এসেছি আর সন্ধ্যায় এসেছি। তো দুটো লাইট জ্বলছে, নিচের ঘরে একটা আর উপরের ঘরে একটা। সব থেকে আমার বেশি ভালো লেগেছে এই দরজার ডিজাইনটা, বেশ সুন্দর হয়েছে দরজার ডিজাইনটা। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর এসেছি নিজের বাড়িতে। আর কাজ হচ্ছে, কতটা কি কাজ হচ্ছে চলো তোমাদের সাথে কিন্তু সবটাই শেয়ার করবো।
আর খাবার দাবারও এনেছি কিন্তু, তো খাওয়া দাওয়া করবো, কারণ খালি মুখে আর বসে থাকতে কি ভালো লাগে। এসেছি যখন, এখন এক দেড় ঘন্টা এখানেই থাকবো, এখানেই সময় কাটাবো। আর আমি বাড়িতে এখনো আসিনি, কিন্তু যেটা আমার অপছন্দ, টিকটিকি চলে এসেছে আমার বাড়িতে। দেখো টিকটিকি ঘুরঘুর করছে দু দুটো। আর আমাদের এই বাড়িতে একটাই প্রবলেম জানো তো বন্ধুরা, সেটা হলো কোনো আওয়াজ নেই, কাক পক্ষী মানে যেমন গাড়ির কোনো আওয়াজ নেই, শুধু প্লেনের আওয়াজ। দু মিনিট অন্তর অন্তর প্লেন যায় একটা করে, তখন একটু জোরে জোরে কথা বলতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো বাড়িটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এরপর আমি ছাদে যাবো, মানে একতলা দেখিয়ে দিয়েছি, দুতলাও দেখিয়ে দিয়েছি, এরপর ছাদে যাবো।
আমরা যে ঘরে থাকবো সেই ঘর দুটো তোমাদের দেখালাম, এরপর পাশের রুমগুলো তোমাদের একবার দেখাই। চলো বন্ধুরা, প্রথমে কিন্তু ঘরে ঢুকে এরকম একটা টয়লেট রুম। তো দেখো এখন কাজ চলছে, তাই চারদিকে কিন্তু অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর রুমটাও তোমাদের দেখাই, পাশের রুমটা। তো দেখো অর্ধেক পুট্টির কাজ হয়েছে, প্লাস মার্বেলের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে রুমে। এখন তো কাজ চলছে। আর এই ঘরে এসেও দেখতে পেলাম কিন্তু এত সুন্দর দরজার একটা ডিজাইন। তো এই দরজাগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, দরজার ডিজাইনের কারণে ঘরটা যেন আরও বেশি সুন্দর লাগছিল। তো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু বাড়ি দেখতে আরও সুন্দর লাগবে, তাই না বলো? এরপর চলো পাশের রুমটা তোমাদের দেখাই। দেখো এখানেও কিন্তু সেম একইভাবে কাজ চলেছে, অর্ধেকটাই পুট্টি হয়েছে, আর এখানেও কিন্তু মার্বেলের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু কারেন্টের কাজও তার সাথে সাথে চলছে। তো এইদিকে বারান্দায় চলে এলাম, বারান্দাটা তোমাদের একবার দেখাই। এটা একদম রাস্তার ধারের বারান্দা। এরপর তোমাদের রুমগুলো দেখানোর পর চলে এলাম ছাদেতে একটু পপকর্ন খেতে। আমি খুব একটা ভারী খাবার খাই না, কারণ আমি সন্ধ্যাবেলাতে যাই যেহেতু হালকা খাবার খাই, তো লাইট খাবার। তো আমার পছন্দের এই পপকর্ন, তারপর ক্রিম বিস্কুট এইসব। তো আমি হালকা খাবার খেতে ভীষণ পছন্দ করি। আর এই হলো বাড়ি, তোমাদের বাইরে থেকেও একবার দেখিয়ে দিচ্ছি। বাড়ির ভেতরটা তোমাদের দেখালাম, এরপর বাড়ির বাইরেটাও তোমাদের একবার দেখাই। বাড়ির বাইরের ডিজাইনটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এই ভিডিও এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব সুস্থ থাকো, ভালো থাকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।